ভাই Hikvision নাম্বার 1 ওয়ার্ল্ড ওয়াইড ব্র্যান্ড কিন্তু totally IP67 water resistant, IPH265+, price only দিচ্ছি 2350 টাকা।
আচ্ছা আচ্ছা,
Night vision full colour.
Hello viewers, আসসালামু আলাইকুম। বরাবরের মতো কিন্তু চলে আসলাম ক্যামেরা সিটি থেকে। আর ক্যামেরা সিটি থেকে আসলেই কিন্তু আপনার পেয়ে যাচ্ছেন নীরব ভাইকে।
আসসালামু আলাইকুম
আপনার বাসা বাড়ির নিরাপত্তা, আপনার ব্যবসা প্রতিষ্ঠানের নিরাপত্তা, আপনার একটি মাছের প্রজেক্ট আছে কিংবা আপনার একটি ফ্যাক্টরি আছে, সেটা নিরাপত্তার জন্য কিন্তু আপনারা মূলত ক্যামেরাগুলো লাগিয়ে থাকেন। তো আজকে আপনারা যে ভিডিওটা দেখতেছেন, এই ভিডিওর মাধ্যমে কিন্তু আপনারা জেনে যাবেন আপনার পৃথিবীর যে নাম্বার ওয়ান ব্র্যান্ড আছে Hikvision ব্র্যান্ডের সকল ধরনের ক্যামেরা আপডেট প্রাইস, এবং আজকে আমরা কিন্তু আইপি ক্যামেরার আপডেট প্রাইস গুলো আপনাদেরকে জানিয়ে দিব। এছাড়াও কিন্তু আপনার বাসা বাড়ির নিরাপত্তা কিভাবে রাখতে পারবেন, কিভাবে আপনারা ক্যামেরা লাগাবেন, কোন ক্যামেরাটা লাগালে আপনার জন্য ভালো হবে, কোনটা লাগালে আপনি ভালো ফুটেজ পাবেন, সেটারই কিন্তু আজকে ধারণা দিবেন নীরব ভাই। তো চলুন বেশি কথা না বাড়িয়ে চলে যায় আজকের মূল ভিডিও। আচ্ছা নীরব ভাই, তো প্রথমে কোন ক্যামেরা দিয়ে শুরু করতেছেন কিংবা কোন ক্যামেরা দেখাবেন, কোন ক্যামেরাটা কাস্টমারদের নিলে ভালো হবে সেটা একটু জানিয়ে দিবেন।
ভাই, আজকে দেখাবো আপনাদেরকে আইপি ক্যামেরা।
আচ্ছা আচ্ছা
তো অনেকে বলে ভাই আইপি মানে কি? ভাই আইপি মানে রিয়েল আইপি, যেটা ম্যাশিং সিস্টেম।
আচ্ছা আচ্ছা আচ্ছা
অনেকে আইপি মানে ডল ক্যামেরা ভাবে, ওয়াইফাই ক্যামেরা ভাবে, অনেক ধরনের ক্যামেরা ভাবে। আইপি মানে এটা হচ্ছে রিয়েল আইপি ম্যাশিং সিস্টেম। এটা অনলাইন প্লাস অফলাইনে দুইটাই রেকর্ড হবে এবং দুইটাই দেখা যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো আজকে যেটা দেখাবো ফার্স্ট টাইম, এটা হচ্ছে এই যে দেখেন ভাই, Hikvision নাম্বার 1 ওয়ার্ল্ড ওয়াইড ব্র্যান্ড কিন্তু এটা Hikvision ব্র্যান্ডের।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এটার মডেলটা যদি আমি আপনাদেরকে একটু শেয়ার করি, মডেলটা হচ্ছে DS2CD 1023 GOI। তো এটা একটা বুলেট শেপের ক্যামেরা, আর এটা কিন্তু টোটালি IP67 water resistant.
আচ্ছা আচ্ছা
আপনি কিন্তু এটা, আর এটার বক্সটা কিন্তু এরকম দেখতে। যদি বক্সটা আমি দেখাই, এই দেখেন বক্সটা এখানে কিন্তু ফাংশন দিয়ে আছে PH265+।
আচ্ছা
আর এটা কিন্তু আপনার ফুললি নাইট ভিশন।
আচ্ছা আচ্ছা
তো নাইট ভিশন বলতে যেটা বোঝায়, এটা হচ্ছে রাত্রে সাদা কালো, দিনে কালার।
আচ্ছা,
তো রাত্রে সাদা কালো দিনে কালার যে ক্যামেরাটা, এই ক্যামেরাটার যদি প্রাইসটা বলি ভাই, আমি অবিশ্বাস্য প্রাইস। এই ক্যামেরার প্রাইস অনলি দিচ্ছি 2350 টাকা।
মাত্র 2350 টাকা নিয়ে ক্যামেরাটা আমাদের কাছ থেকে পারচেজ করে নিতে পারতেছেন।
জি, মাত্র 2350 টাকা কিন্তু বুলেট শেপের আইপি ক্যামেরা আপনি পেয়ে যাচ্ছেন।
আচ্ছা
আর এটা কিন্তু ভাই ফুললি ফাইবার বডি। আপনারা কেউ বলতে পারে ভাই ভেঙে যাওয়ার ভয় আছে কিংবা বা পুড়ে যাওয়ার ভয় আছে কিনা, এটা টোটালি ফাইবার বডি।
আচ্ছা
তো এটা হচ্ছে টোটাল আপনাদেরকে ফাংশনটা আমি বলে দিলাম। এটা হচ্ছে বুলেট শেপের ক্যামেরা। তো এরপরে দেখাবো যেটা, এটা হচ্ছে ডোম টাইপ ক্যামেরা ভাইয়া, যারা বাসা বাড়ি, অফিস, আদালত যেখানে খুশি সেখানে ইউজ করতে পারবে।
হুম হুম
ইনডোরে চাইলে কিন্তু এটা আউটডোরে ইউজ করতে পারবে।
আচ্ছা
আর এটা কিন্তু আপনার night vision full colour, night vision full colour with voice সহ।
আচ্ছা
আর এখানে দেখেন, এখানে কিন্তু সুন্দর কোয়ালিটির এআই ফ্ল্যাশ ইউজ করছে, যেটা ইন্টেলিজেন্ট মোড, এবং এখানে কিন্তু খুব সুন্দর একটা লেন্স ইউজ করছে যেটা ক্রিস্টাল ক্লিয়ার।
আচ্ছা
আর এটা কিন্তু Hikvision নাম্বার ওয়ার্ল্ড ব্র্যান্ড।
আচ্ছা
আর এটার মডেলটা যদি আমি বলি, এটার মডেল হচ্ছে 1323 G2LIU, মানে এটা কালারফুল অডিও একটা ক্যামেরা।
আচ্ছা আচ্ছা
আর এই ক্যামেরার প্রাইস দিচ্ছে আমরা অনলি 3050 টাকা।
মাত্র 3050 টাকা হলে ফুল কালার, যেটা আপনার স্মার্ট হাইব্রিড লাইট, এই ক্যামেরাটা পারচেজ করতে পারতেছে আপনাদের মাধ্যমে।
জি জি জি।
আচ্ছা
তো এরপরে দেখাবো হচ্ছে আপনাদেরকে কালারফুল, অনেকে বলতে পারে ভাই কালারফুল বুলেট ক্যামেরা দেখান ভাই, এই যে কালারফুল বুলেট ক্যামেরা নিয়ে চলে আসছি। এই দেখেন, এই যে এখানে ইন্টেলিজেন্ট ফ্ল্যাশ আছে, ফ্ল্যাশ থাকা মানে এটা রাত্রে কালার দেখা যাবে।
আচ্ছা আচ্ছা
এবং এখানে কিন্তু বিল্ট ইন মাইক্রোফোন আছে এবং এখানে কিন্তু লেন্স ইউজ করছে, খুব ক্রিস্টাল একটা লেন্স ইউজ করছে, যেটা আইপির ক্ষেত্রে কিন্তু ভিন্ন লেন্সটা।
আচ্ছা
এইচডি ক্যামেরা বলেন বা ছোট মোবাইল আইপি বলেন, এগুলো লেন্সের থেকে কিন্তু এটা ক্লিয়ারিটিটা বেশি, এটা ক্রিস্টাল ক্লিয়ার। আর এটা কিন্তু আইপি ক্যামেরা, আর এটা কিন্তু ওয়াটার রেজিস্ট্রেশন IP67।
আচ্ছা,
আপনি চাইলে ইনডোর আউটডোর আপনার বাসা বাড়ি অফিস আদালত যে কোনো জায়গায় কিন্তু এটা ইউজ করতে পারেন। আর এটার প্রাইস দিচ্ছি ভাইয়া অনলি 3050 টাকা।
মাত্র 3050 টাকা হলে ক্যামেরাটা নিতে পারতেছে। আচ্ছা আচ্ছা
জি, অনলি 3050 টাকা কিন্তু আপনি এই ক্যামেরাটা পেয়ে যাচ্ছেন। এন্ড অনেকে বলতে পারে ভাইয়া আপনার তো শুধু ক্যামেরা দেখাচ্ছেন আমাদেরকে, আপনি কি এনবিআর দেখাবেন না? ভাইয়া এই যে দেখেন এনবিআর, এটা হচ্ছে 4 পোর্ট এনবিআর।
আচ্ছা আচ্ছা
এই দেখেন 4 পোর্ট এনবিআর মডেল আছে এখানে, এটা হচ্ছে 7104, এটা হচ্ছে NIQ1M, ঠিক আছে।
আচ্ছা,
এটা কিন্তু 4 চ্যানেল একটা এনবিআর, যারা 4 চ্যানেল 8 চ্যানেল 16 চ্যানেল এই ধরনের এনবিআর নিতে চান সেটাও নিতে পারবেন।
সকল ধরনের এনবিআর তো আপনাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আর এই এনবিআর এর প্রাইস কিন্তু অনলি 4200 টাকা।
মাত্র 4200 টাকা।
আমরা কিন্তু কোনো প্রাইস হিডেন করতেছি না, কারণ হিকভিশনের 90% যারা আছে প্রাইস হিডেন করে, হিকভিশন দাহুয়া। আমরা কিন্তু আপনাদের একটু প্রাইস বলেছি, হিডেন রাখার কোনো অপশন নেই। আপনার 1 পিস নেন বা 5 পিস নেন, যেভাবে ইচ্ছা আপনি এভাবে কাস্টমাইজ করে নিতে পারবেন। তো এটা হচ্ছে 4 চ্যানেল এনবিআর, এটা 128 পর্যন্ত হয়, 128 পোর্ট পর্যন্ত হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
অনেকে কিন্তু ভাইয়া পিওই সুইচ চাই যে আমার পিওই সুইচ লাগবে।
আচ্ছা আচ্ছা
এই দেখেন এরকম হচ্ছে 4 পোর্টে পিওই সুইচ, 4 পোর্টে পিওই সুইচ, এইভাবে 8 পোর্ট, 16 পোর্ট, 32 পোর্ট, এভাবে কিন্তু আপনি পিওই সুইচগুলো নিতে পারবেন। 25 পোর্ট, এ ধরনের কিন্তু আপনি সুইচগুলো ইউজ করতে পারবেন। এটা আপনার কাস্টমাইজ করে আপনার ক্যামেরার উপর ডিপেন্ড করবে এই পোর্টগুলো আপনি কতটা পোর্ট নিতে চাচ্ছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এরপর যেটা লাগে ক্যাবেল এবং RJ45 connector এবং হার্ড ড্রাইভ। আপনারা চেষ্টা করবেন একটু ভালো মানের হার্ড ড্রাইভ নেওয়ার জন্য, ইনশাল্লাহ তাহলে ব্যাকআপটা ভালো পাবেন, সিকিউরিটিটা ভালো পাবেন। তো এটা হচ্ছে আমাদের আজকের যে ক্যামেরাগুলো আপনাদের সামনে উপস্থাপন করার কারণ হচ্ছে আপনারা যাতে প্রাইসটা জানতে পারেন এবং আপনারা এইচডি ক্যামেরা থেকে যাতে আইপি ক্যামেরাতে কনভার্ট হন, তার জন্য কিন্তু আমরা আজকের ভিডিওটা আপনাদের জন্য দেখালাম।
আচ্ছা আচ্ছা। ভাই আপনাদের শপের লোকেশনটা একটু জানিয়ে দিবেন।
জি, আমাদের শপের লোকেশন একদম ইজি ভাইয়া। এটা ঢাকা বায়তুল মুকাররম জাতীয় মসজিদ, এমন কেউ নেই যে চেনে না। ঢাকা বায়তুল মুকাররম জাতীয় মসজিদের নিচে আসলে 1 নাম্বার গেট, বরাবর 1 নাম্বার গেট, 52 নাম্বার শপ, ক্যামেরা সিটি।
আচ্ছা
আর যদি স্টেডিয়াম থেকে আসে তাহলে হচ্ছে আপনার 6 নাম্বার গেট, 52 নাম্বার শপ, ক্যামেরা সিটি।
আচ্ছা আচ্ছা
বাইরে এসে এর আশেপাশে এসে আমাদেরকে ফোন দিলে আমরা কিন্তু এর প্রতিনিধি আপনাদেরকে যা রিসিভ করে নিয়ে আসবে।
আর এছাড়াও কিন্তু আপনারা কিন্তু হোম ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন। অনলি 500 টাকা অ্যাডভান্স করলে কিন্তু আপনার হোম ডেলিভারি পেয়ে যাবেন এবং প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আপনি দেখে শুনে নিতে পারবেন। আর এছাড়াও কিন্তু আমরা কিন্তু এটা নাম দিয়েছি বা প্রবাসী ক্যামেরা। এক কথায় প্রবাসে যারা থাকে, আমাদের বড় ভাই বোন যারা আছে প্রবাসে, যারা গ্রামে থাকতে পারে না বা দেশে থাকতে পারে না, তাদের জন্য কিন্তু এটা বেস্ট একটা অপশন হবে।
জি জি
আপনারা কিন্তু ইজিলি, খুব ইজিলি ভাবে কিন্তু এটা ইউজ করতে পারবেন এবং কোনো টেকনিশিয়ান লাগবে না। এটা আপনারা আমাদেরকে এই যে ক্যাবেলের লেন্থ গুলা বললে কিন্তু আমরা আপনাকে ক্যাবেলটা বানিয়ে দিব, আপনারা খুব সহজে কিন্তু এটা ইউজ করতে পারবেন।
আচ্ছা।
আর স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনাদেরকে ভালোভাবে বোঝাই দিতে পারবে আইপি বা এইচডি বা কি ধরনের ক্যামেরা নিলে আপনি স্যাটিসফাইড হবেন, ইনশাল্লাহ আপনাদেরকে স্যাটিসফাইড করে দিতে পারবো। তো অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে আপনার সিকিউরিটি বা আপনার ভাই বোনদের কাছে সিকিউরিটির জন্য এটা পৌঁছে যায়।
আচ্ছা।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।